তো বন্ধুরা এখন কিন্তু ভেটকি মাছের ফিলে বার করা হবে, আর কিভাবে ভেটকি মাছ কাটা হয় সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কাকা কিভাবে এক্সপার্টের মতো একদম কেটে দিচ্ছে, দেখো ঘ্যাচ ঘ্যাচ করে। কাকা তুমি কত বছর ধরে এই মাছ কাটো এরকম ফিলে?
আট ন বছর।
আট ন বছর ধরে এরকম কাটো তাই তো? দেখো কাকা পুরো একদম এক্সপার্ট, কিভাবে কাটে দেখো তোমরা। দেখো ভেটকি মাছটা কিভাবে কাটে সেটা শেয়ার করবো তোমাদের সাথে। কালারটা দেখো, কালারটা, ও এটা হচ্ছে তেল, তেল কাটিং চলছে। এই মাছটার ওজন কত দাদা? ছ কিলো। দেখো যে কাকা কিন্তু ছাড়াচ্ছে, ওই হাড় কঙ্কাল চলে গেল, এবার কিন্তু পিস করা হবে। দেখো কাটিং চলছে, দেখো পেটের কাঁটাগুলোকে বার করে নেওয়া হচ্ছে। দেখো কালার, দেখো কালার। এবার কি চামড়া তোলা হবে? দেখো এবার কিন্তু কাকা চামড়া তুলবে, আর কিভাবে তোলে সেটাও কিন্তু আমাদের সাথে শেয়ার করবো। দেখো প্রথমে চাকুটা কিন্তু ধার দিয়ে নিল। দেখো ভেটকি মাছের চামড়া তুলে নেওয়া হচ্ছে। দেখো একটা কিন্তু হয়ে গেল, এবার কিন্তু আরো একটা ছাড়ানো হবে। তো বন্ধুরা আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, পাতুরি, ফিশ ফ্রাইয়ের মাছ কিভাবে পিস করা হয়। ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ ভেটকি মাছ কিন্তু রেডি আছে, এটাই কিন্তু এবার পিস করা হবে, আর কিভাবে করে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
বাদ গেল। এবার মাপকাঠি আছে, কাঠি দিয়ে একদম পারফেক্ট মাপে।
কাঠি দিয়ে হচ্ছে রেস্টুরেন্টের মাল তো, কাঠিতে মেপে মেপে করতে হবে,
হ্যাঁ, মানে রেস্টুরেন্টের মাল একদম নিখুঁত মাপ হবে, তাই তো?
সব অ্যাকুরেট করতে হবে।
দেখো রেস্টুরেন্টের মাছ কিন্তু এখান থেকেই যায় কাকার কাছে, কিন্তু এখন রেস্টুরেন্টে মাছ কাটছে কাকা, একদম পারফেক্ট সাইজের পিস। এক পিস, ওখান থেকে আরেক পিস আছে। কাকা বাড়ি কোথায় তোমার? বনগাঁতেই?
বন্ধ করো।
বনগাঁ কোথায়?
রেল বাজার আয়ুষ্মান।
ও দেখো কাকা কিন্তু একদম একদম স্পেশাল ভাবে কাটিং করে দিচ্ছে। আর এই মাছগুলো কিন্তু যাবে রেস্টুরেন্টে।